কুকুর মালিকের টা না খাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয় আর ওই রূপী পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় ছুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর ছাদের আলো দেয়া দেয়া জমিনের ফসল নদীর মাছ আল্লাহ দেয়া গাছের ফসল খাইয়া রাত মোবাইল ঘরে আর জেনা আল্লাহ চিনে না আজান শুনে ফজরের মসজিদে যায় না জহরে আজান শুনে যায় না এরপরও আমার দিন পরিষ্কার এটা মানুষ না এটা অমানুষ সব দেয়া মালিকের দেওয়া নিঃশ্বাসটা বন্ধ হলে বাঁচার উপায় নাই অথচ সে মালিকরা চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদেরকেও পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বলنے ওয়ালাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পড়ে ধরায় ওয়াতসু তার দুনিয়াও बर्बाद আখেরাতও बर्बाद আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায় দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায় দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সবার একটা দুর্বল মানুষের কাছে একটা গাধী দুর্বল হয়ে দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকে তার পার্শে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিলেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিলেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাইলেন এত কিছু যিনি আমাকে দিলেন তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা সবাব বাবা দেখবা সবাব কোরআন দেখবা সবাব কাবা দেখবা সবাব আলেমা দেখবা সবাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো দেখো দেখে না কি দেখে করে কি শুনে আমি বলছি আজান শুনবি গিবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালির আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সজাগ করে শুনো তেলাওয়াজ শুনবা কান সজাগ করে শুনবা এই শুনলেও ইমানের পাওয়ার বাড়বে পাওয়ার বাড়বে কিন্তু বান্দা শব্দ যেন কানে না আসে যেন কানে না আসে কানের মধ্যে তার লাগায় ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে এত গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের গানের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরআনের বয়ানের আওয়াজ হলে মাইকের সাউন্ড কমাও ঠিক নি আজানের আওয়াজ কত বড় বেইমান হলে বলে এটা আমার কাছে চরিত্রাহীন নারীর আওয়াজ থেকেও খারাপ অথচ কঠিন তুফান চলছে তুফান সিডর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় চিত্রান। ওই সময় যদি তুমি আজান দেও তুফান তোমার কাছে আসবে না আজান যখন চলে আওয়াজটা যত দূর যায় ওই এরিয়ার মধ্যে শয়তান আসে না বড় দামি এক হাতিয়ার জমিনে শাহজালালের বিজয় হয়েছে আজানের ধ্বনি দিয়া ঠিক না গৌর গোবিন্দের পতন হয়েছে আজানের আওয়াজ দিয়া সেই আজানের ধ্বনি প্রথম আজানের শব্দ কি এই ধ্বনিটাই তো মারাত্মক সহ্য করতে পারে না কোন অস্ত্র নাই টাকা নাই পয়সা নাই শুধু এই তাকবীরের আওয়াজটাই বড় হাতিয়ার সহ্য পারে না অস্ত্রওয়ালার এই তাকবীরের আওয়াজকে ভয় পায় কথা ঠিক না আল্লাহ দায় দান করুন দিন আর বাজবারে যুব এখনো সময় আছে তবা করে নে তোমার মতো যুবক আল্লাহর ভয়ন্তরে নিয়ে স্কুলে নামাজ সারে না আল্লাহর ভয় অন্তরে নিয়ে তোমার মতো যুবক আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ সারে না নাই

সততার আদর্শ নিয়া দাঁড়াও না খাইয়া থাকলেও হারাম খাবানা কারো কাছে ভিক্ষার হাত বিছাবানা আর বলবা আমি এমন যুব মরে যাব টাকার কারণে লোভে পড়ে কোনো বেইমান কোন। দুনিয়ার স্বার্থান নিশির কাছে মাথা নত করব না সব যুবক দাঁড়ায় যে ভয় কিসে আরে ভাই আমি তোমার পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু হয়ে আসছি তোমার কল্যাণের জন্য পরামর্শ দিতেছি তুমি শুধু এখানের সন্তান না ডাক্তার হলেও যেন গোটা বিশ্ব তোমাকে চিনে তুমি ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানে থাকো গোটা বিশ্ব চিনবে আর সেজন্য লাগবে তিন জাগার দোয়া আর নিজের চরিত্র সুন্দর বুঝো নাই এক নম্বরে মা বাবার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া তৃতীয় হোলামাইক কেরামের দোয়া এই তিন দোয়া নিয়ে আদর্শ আর চরিত্র ঠিক রেখে ডাক্তার হও সর্বোচ্চ সম্মান ইঞ্জিনিয়ার হও বিশ্বব্যাপী সম্মান প্রফেসার হও বিশ্বব্যাপী সম্মান এরকম ডাক্তার আমার দেশেও আছে বিদেশওয়ালারা তাকে হায়ার করে নিয়ে যায় এক দুই দিনের চেম্বার করার জন্য আছে না তুমি ওভাবে হও আর সম্মান কে দিবেন সেই জায়গায় লাইন লাগাও তুমি যার পিছে গুরু ও জীবনে সম্মান দিবে না জীবন ও চাইবে না যে ওর থেকে সম্মান তোমার বেড়ে যায় জীবনে চাইবে কোনো দিনও না দুনিয়ার কোনো বদমাস একটা মানুষ নাই যে চায় যে আমার থেকে আর টাকা বেশি হয়ে যায় কেউ চায় তোর পিছে ঘুরো কেন ওতো হারাম খোর দুনিয়া দা যিনি আসল বলিয়ম বাড়ায় কমান যার কাছে আসল চাবি আসল পাওয়া তিনি কে তাল মিলাইও না সত্যি করে বলো যুবকরা আসলেই সম্মান দেওয়ার টোটাল ক্ষমতা কার তার সাথে লাইন লাগাও ধনী বানানের আসল মালিকটাকে তার সাথে লাইন লাগাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আসল জায়গা লাইন লাগাও দেখবা কোন দিক থেকে যে টাকা সম্মান আসবে চোখের সামনে আল্লাহ দেখাইতেছে বুঝো না এরপর ওই যে কুকুরের হাজি বিরিয়ানি আইনে খাওয়াইলো তো বলবে আমার আসলটা লাগবে হাজি বিরিয়ানির গুল্লি না খায়া থাকলো আমার বাথরুমে যেতেই হোক তোমাদের অবস্থায় চরিত্র খারাপ এমন হওয়া মানে ওই যাদের দিকে তাকাইলে তোমার চরিত্র নষ্ট হবে এদের দিকে তাকাইতেই হবে যাদের কাছে গেলে তোমার নাক চুল কাটা যাবে তোমার আব্বা আম্মা সমাজে মাথা উঁচু করতে পারবে না এদের পিছে ঘুরে ঘুরে চরিত্র নষ্ট করতেই হবে এক সময় আফসুস করবা কান্না রক্ত বের হবে চোখ থেকে আর এই জেন্দিগি ফিরে আসবে না আর ফিরে ধনী বানানের মালিক আল্লাহ অন্যের পেছনে টাকার জন্য ঘুরিও না ও আর এক ফকির যিনি আসল ধনী যার অভাব নাই তার কাছে চাও পাশক্ত নামাজ পড়ো নামাজ পড়া আল্লাহর কাছে চাও পাশক্ত নামাজ পড়ো স্কুলে পড়লে কি নামাজ পড়া যায় না সমস্যাটা কি তোমার আমি যে এত বয়ান করি আমি তো এই বয়ানগুলি এখন সব জায়গায় করি মাওলানা বানানের বয়ান করি না হুজুর হওয়ার বয়ান করি না মাদ্রাসায় ছাত্র দাও এই বয়ান করি না আমি একটু আলাদা বয়ান করি যে আমার সন্তান ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক আরে মাওলানা মুফতি এ তো অভাব নাই আমার দেশে আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আদর্শবান ওসি ডিসি অভাব আজ আমার থানা জেলায় প্রত্যেক জায়গার দেশের ওসি ডিসিএসপি বা নামাজি যদি হতো কোরআনের বয়ানের জন্য সুৎখরের অনুমতির পেছনে দৌড়ানো লাগত না ঠিক আমি তো চাই তুমি সেইটা হও টিওনো সাপ টিওনো কি সরকারি চাকরি করে প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে যেই টিওনো প্রতিদিনের ফজর মসজিদে গিয়া পড়ে যে কোনো এলাকার যেই ডিউটি আছে যেই থানায় উপজেলায় ওই এলাকার ঘুরে ঘুরে মসজিদে গিয়া ফজর পড়লে তার মানুষের তাহা যদি উঠে ফজর পড়তে না একজন টিওনো তুমি পারবা না কেন সমস্যাটা কোথায় এটা তো তোমার সম্মান ক্ষতি হইলে ছেড়ে দাও কিন্তু তুমি যে লাইনে আছো সেটা তো ক্ষতির লাইন তোমার জিন্দিগি বরবাদ হয়ে যাবে অল্প বয়সে মরণ এসে যাবে তোমাকে শত্রু মারতে আসবে না তুমি যেই বন্ধুর জন্য কলিজা কেটে খাওয়াতে চাও সে বন্ধুই তোমার গলায় চুরি ধরে ফেলবে এই উদাহরণ কি নতুন করে দিতে হবে সোনার বাংলায় উদাহরণের অভাব আছে বন্ধু বন্ধুকে শেষ করে বলতেছে এই জন্য ছেড়ে দাও আর আসল মালিকের সাথে লাইন লাগাও যিনি সর্বোচ্চ সম্মান মালিক কি সর্বোচ্চ রিজিক দিতে পারেন তিনি আর কেউ পারেন না তার সাথে লাইন লাগাও তার কোনো অভাব নাই আর দুনিয়ার সবার কি আছে আরে ভাই তুমি যার পিছে ঘুরো তার নিজের পেট ভরে না তার মাইয়া বলার পর পেট ভরে না তোমার তার দিকে তাকাবে কখন আর যার মেয়ে ছেলেই নাই তার কাছে চাও

দুনিয়াতে কারো পিছিয়ে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই সবাই যার স্বার্থ নাই তিনি কে ওই আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মুয়াজ্জিনের কয় ডাক দাও আসান আসো নাই ফজরে ডাকছে যাও নাই মাগরিবে ডাকছে যাও নাই আসরে যাও নাই এ যাও নাই কেমন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম আসমানে মানে রাতে আসছে না আল্লাহ বলেন আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দেবো তোর জীবনের গুনা ক্ষমা দিয়ে দিব তোকে কি দেবো কত টাকা পয়সা যা লাগে রাসূল কি বলেন একটা জোতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বলো জোতার সিতা ফিতা ছিঁড়ে গেছে কার কাছে আল্লাহ নবীজি বলেন ইযা সআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ আমার দেশের সব যুবক এক হয়ে গেলে শততার উপরে আর দেশে কথা বলার মতো কোনো মায়ের সন্তান আছে কিন্তু এই যুবকদের ডিভাইড করতেছে টাকা দিয়া বিভিন্ন ভাবে চক্রান্ত নেফাকি এই যুবকদের চরিত্র নষ্টের জন্য বয়ান দেওয়ার সময় নাই বয়ানের ফ্যাক্টরি দিয়ে দিছে মোবাইল তোমাকে আর বলতে হবে না তুমি অন্যায় করো অন্যায়ের ফ্যাক্টরি তোমার হাতে ওটাকে তুমি আসক্ত হয়ে গেলেই অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে আসলেই তো এই মোবাইলের শেষ পরিণাম ফল হয়তো ফাঁসি না আজীবন জেলখানায় পচো এই মোবাইলের পিছে ঘুরতে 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 অবৈধ ভালোবাসার দিকে দৌড়াইতে গিয়া এই আত্মহত্যা না হয় কাউকে খুন করবে পরিণাম ফলে জেলখানায় না হয় ফাঁসি এই তো হচ্ছে এগুলো অহরহ হচ্ছে অনুরোধ করে বলছি যুব আল্লাহর কাছে বা করো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোন আজের দরকার নেই ওয়াজ এটাই জীবনের বড় আজ খালি কথাটাই দিলে ঢুকাও আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে নামাজ পড়ে গাড়ি চালায় চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোন আজ দরকার নেই আমার মতো জেনারেল লাইনের মানুষ ওসি ডিসি নামাজি আছে আমি কেন পারি না ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার আছে আমি পারি না কেন তওবা করো পর্দার মা বোনেরা তওবা করেন আল্লাহর কাছে জীবনে আপনার মতো কত মা বেপর্দায় চলে না বাইরে যায় না বেগানার সাথে কথা বলে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ অক্ট নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শমান বানানোর চেষ্টা করে এমন মা নাই আম্মা জানেরা ভিন্ন লাইনে যারা চলেন মার্কেটে মার্কেটে দৌড়ানবে পর্দায় চলেন মোবাইলে সময় নষ্ট করেন তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না স্বামীর মাল হেফাজত করবেন সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন যুবক তুমি তওবা করো আর জীবনে দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামায়ে کرامের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার যদি নিয়ত হয় আল্লাহ সাথে সাথে তোমার তওবার কারণেই জীবনের গুনা মাফ করে দিবেন আল্লাহ খাঁটি তওবাওয়ালা জীবন আমাদের সবাইকে দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا আল্লাহ মাইন্না নাজ আলু গাজ্না ও জুবিকা মিংসা খতিকা বন্না অরব্বুল্লা আলামীনে মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন বহুত ক্ষমা করে দেন নভিজিৎ সুন্নত অনুযায়ী চলার তলফিক দান করেন দিলের ন্যায়কাশা পুড়ায় দেন আয়াল্লাহ বাছক্ত নামাজি বানয়ে দেন। আয়াল্লাহ মাদ্রাসা কবুল করে নেন মসজিদগুলো কবুল করে নেন আয়াল্লাহ সারা দুনিয়াবাসীকে মাহাল করে দেন। আয়াল্লাহ প্রবাসীদের কেহে ফাঁযোত করেন বাংলাদেশ শান্তির দেশ বানয়ে দেন ওলামা মাসাইরদের এক বানয়ে দেন। বাতেলের মোকাবালায় উললামায় আহলে হকের বিজয় দান করেন